ব্রাজিল ভিএস বলিভিয়া, এক নজরে দেখে নিন ম্যাচের সময়সূচি এবং পরিসংখ্যান। প্রথমে দেখে নিব ম্যাচের সময়সূচি এবং পয়েন্ট টেবিলে কে এগিয়ে, এবং দ্বিতীয়তে দেখে নিব ব্রাজিল বনাম বলিভিয়ার ম্যাচের হেড টু হেড লাস্ট 5 ম্যাচের পরিসংখ্যান। ব্রাজিল বনাম বলিভিয়া ম্যাচের সময়সূচি 10ই সেপ্টেম্বর রোজ বুধবার, সময় সকাল 5টা 30 মিনিট। ব্রাজিল পয়েন্ট টেবিলের 2 নম্বর এবং বলিভিয়া পয়েন্ট টেবিলের 8 নম্বর। এবার দেখে নিব লাস্ট 5 ম্যাচে কে এগিয়ে। প্রথম ম্যাচ ব্রাজিল 5-1 গোলে জয়। দ্বিতীয় ম্যাচ ব্রাজিল 4-0 গোলে জয়। তৃতীয় ম্যাচ ব্রাজিল 5-0 গোলে জয়। চতুর্থ ম্যাচ ব্রাজিল 3-0 গোলে জয়। পঞ্চম ম্যাচ ড্র 0-0। সুতরাং ব্রাজিল এগিয়ে। ষষ্ঠ ম্যাচের জন্য আপনি প্রেডিকশন দিয়ে যান, দেখি কারটা সঠিক হয়।